আমি hosla-র এক প্রবীণ সদস্য। এই বৃদ্ধ বয়সে আমরা উদ্দীপ্ত হয়ে নিজের কবিতা রচনাতে আবার নতুন করে একটা প্রাণ পেয়েছি। আর এই দোলমাদল সার্বজনীন যে দুর্গোৎসব কমিটি আমাদের hosla-র প্রবীণ সদস্যদের এই সুযোগ দিয়েছেন, তাদের আন্তরিকভাবে আমরা ধন্যবাদ জানাই। ওনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার স্বরচিত কবিতা পূজা আসছে। পূজা আসছে, এখন আসে না দর্জি, হয় না তৈরি নতুন জামা, কাঁধে ফিতে, পিঠে ক্রস, ইংলিশ প্যান্ট, ব্যস্ততা নাই তৈরিতে, নাড়ু হই চুরে।
hosla-কে আমন্ত্রণ জানিয়ে ওটা বললে বারণ করে দাও। না না, hosla সদস্য বলুক, আমন্ত্রণ জানিয়েছেন ওটা বলা দরকার নেই। ওরা আমন্ত্রণ জানায়নি।
দুর্গা ঠাকুর তৈরি হয় প্রথা মেনে, শিবু কাকার গল্প পাই না শুনতে, মহালয়ার প্রতিপদে ঢাকে পড়ে কাঠি, সকালে বিকালে ঘট পূজার সাথে বাজে ঢাক কাসর ঘন্টা, বেসুরো কেমন কেটে গেছে তাল, মায়ের তাঁতের শাড়ি রঙিন দূরে কাটা দিদি, ভেসে ওঠে নতুন কাপড়ের মিষ্টি গন্ধ, কোথায় যেন মিলিয়ে গেছে, মিলিয়ে গেছে দিঘি ভরা পদ্ম, শিউলির সুবাস।
এমনি hosla সদস্য বলতে পারেন, না বললেও হবে, কিন্তু hosla আমন্ত্রণ জানিয়েছে বলার দরকার নেই। ওনাদেরকেও বলে দাও। এবার।
বৈঠকখানা ভেঙে গেছে, বসে না মছলি, জ্বলে না হেজাক লাইট, বিছলি আলোয় নেই আলো আধারির খেলা, বিজয়াতে হয় না লাঠি খেলা, কাঙালি বিদায় কখন উঠে গেছে। ব্যস্ত সবাই, ব্যস্ত হাত, ব্যস্ত আঙুল, ব্যস্ত সবাই, ধাউস ফোনে মগ্ন সবাই। গ্লোবাল যুগের সাথে এআই কেড়ে নিয়েছে সম্পর্ক, মুখে বসিয়ে দিয়েছে কৃত্রিম হাসি, কেড়ে নিয়েছে মা দুর্গাকে, কেড়ে নিয়েছে বিশ্বাস। হাজারো মহিষাসুর পথে ঘাটে রাস্তায় স্কুলে কলেজে বাড়িতে পাড়ায়, ঘরের দুর্গা আজ ধর্ষিতা, ফুটফুটে শিশু কুকড়ে গেছে, মুখে হাসি নাই। পূজা আসছে, পূজা আসছে, রকে রাস্তায় গলিতে পিশাচের উল্লাস। জাগো।
জাগো জাগো মা দুর্গা, জাগো বাড়ির দুর্গা, স্তব্ধ করো পিশাচের উল্লাস, চিরে ফেলো ধর্ষকের পেট, উপড়ে ফেলো চোখ, ছিটিয়ে দাও শান্তির বাড়ি। তোমার অপেক্ষায় দেবী, তোমার অপেক্ষায়, তোমার অপেক্ষায় বাড়ির দুর্গা। তোমার পূজা হোক সমাপন, পূজা হোক সমাপন। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সমস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সমস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। নমস্কার।
শ্রদ্ধা।